প্রিয় দর্শকবৃন্দ, Govt Gyaan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। অবশেষে election commission of India press বিজ্ঞপ্তি জারি করে জানালো যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে, যেটা নিয়ে অনেকদিন থেকেই জল্পনা চলছিল। এবার হয়তো ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক বাধ্যতামূলক হতে চলেছে, সেটাই এবার ঘোষণা করলো election commission of India, যেটা কিনা ঘোষণা হয়েছে আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকেই এই প্রেস বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে election commission of India. আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি এই প্রেস বিজ্ঞপ্তি এবং আপনি কী করে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারেন সেটা একদম অনলাইন লাইভ করে দেখাবো। তো চলুন দেখে নিই। তো প্রথমে যদি আপনি যে কোনো একটা ব্রাউজারে এসে সার্চ করেন E C I dot gov dot in, দেখুন এখানে লেখা আছে E C I dot gov dot in, এটা লিখে যদি যে কোনো একটা ব্রাউজারে এসে সার্চ করেন তাহলে পরে এই ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন প্রেস বিজ্ঞপ্তিটি। একটু নিচের দিকে আসতে পারে দেখুন কারেন্ট ইস্যু অথবা প্রেস রিলিজ, এখানেও আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে বা কারেন্ট ইস্যু দুটোতে একই দেখাচ্ছে। তো এখানে ক্লিক করলে এই সেকেন্ড যে অপশনটা দেখুন, election commission will take action as per article তিনশো ছাব্বিশ P R act R P act উনিশশো পঞ্চাশ, এখানে দেখুন for linking EPIC with Aadhaar, এখানে আমরা ক্লিক করি। দেন ক্লিক করে পরেই একটা প্রেস নোট দিয়েছে, যেটা কিনা দেখুন আঠারো তিন দু হাজার পঁচিশ, আজকেই এটা দিয়েছে। তো কি বলেছে, election commission will take action as per article, action নেওয়া হবে অ্যাজ পার আর্টিকেল তিনশো ছাব্বিশ আরপি অ্যাক্ট উনিশশো পঞ্চাশ and relevant supreme court judgement, অর্থাৎ যেহেতু একটা সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট আছে সেই রিলিভেন্ট জাজমেন্ট সহ for linking EPIC with Aadhaar, অর্থাৎ এপিকের সাথে আধার কার্ডের linking. Technical consultations between U I D A I, অর্থাৎ আধারের যে দপ্তর সে Aadhaar and experts of E C I are to begin soon, অর্থাৎ টেকনিক্যাল কি করে এই যে ভোটার কার্ডের সাথে অর্থাৎ আধার কার্ডের যে লিঙ্ক হবে সেটা নিয়েই একটা টেকনিক্যাল কনসালটেশন হবে, এখনো হয়নি, সেটা হবেই, মানে বিগিন সুন, অর্থাৎ খুব তাড়াতাড়ি হবে, যেটা কিনা ইউআইডিএআই অর্থাৎ আধার দপ্তর এবং eci এর যে টেকনিক্যাল এক্সপার্টিস আছে তাদের সাথে। ঠিক আছে, কি বলেছে, the election commission of India led by C E C Shri Gyanesh Kumar along with E C doctor Sukhbir Singh Sandhu and doctor Vivek Joshi held a meeting with the Union Home Secretary Secretary Legislative Department. ঠিক আছে, তো এদের সাথে একটা মিটিং হয় C E O U I D U I D A I and technical expert of E C I in Nirvachan Sadan, অর্থাৎ নির্বাচন সদন যে আছে নিউ দিল্লিতে, সেখানে আজকেই অর্থাৎ টুডে আজকে একটা মিটিং হয়েছে এই আধার কার্ড এবং ভোটার কার্ড লিঙ্কিং সংক্রান্ত বিষয়ে।
While as per the article তিনশো ছাব্বিশ of the Constitution of India, voting right can only be given to a citizen of India. Voter card থাকলে বলেই সে ভোটিং দিতে পারবে, কিন্তু এই Aadhaar card only establishes the identify of a person. Aadhaar কার্ডটা কি জন্য ব্যবহৃত হবে? শুধুমাত্র ব্যক্তিটাকে আইডেন্টিফাই করার জন্য। কারণ আমরা জানি ইতিমধ্যে বিরোধী এবং শাসক শিবিরের তরফ থেকে এই ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ করা হয়েছে election commission অফ ইন্ডিয়াতে। তো সেটার ভিত্তিতে কিন্তু এই প্রেস বিজ্ঞপ্তি দিল election commission অফ ইন্ডিয়া, ঠিক আছে। এই আধারটা শুধুমাত্র আইডেন্টিফাই অফ এ পার্সন, অর্থাৎ ব্যক্তির পরিচয়ের জন্য এই আধার কার্ডটা লিঙ্ক করা হবে, ঠিক আছে। কি কি বলেছে এখানে? Therefore, it was decided that the linking of EPIC with Aadhaar will be done only as per the provision of Article তিনশো ছাব্বিশের এই যে সংবিধান আছে সেটার অনুসারেই কিন্তু করা হবে। এই যে আর্টিকেলের ধারাগুলো আছে এই অনুসারে কিন্তু এই ডিসাইডটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এবং সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টও আছে দু হাজার তেইশ একশো সাতাত্তর বাই দু হাজার তেইশ, সেটারকে ভিত্তি করে অর্থাৎ সেটার সাথে লাইন আপ করেই কিন্তু এই অর্ডারটা হয়েছে। অ্যাকর্ডিংলি টেকনিক্যাল কনসালটেশন বিটুইন, যেটা বললাম ইউআইডিএআই eci, খুব শীঘ্রই তারা এক্সপার্টিসরা খুব শীঘ্রই এটা ঘোষণা করবে যে এই যে কাজটা সেটা কি করে খুব দ্রুততার সাথে কি করে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা যায় সেটা নিয়ে তারা জানাবে এবং তারপরে এই বিভিন্ন দপ্তর অর্ডার চলে আসবে যেটা কিভাবে করা হবে। তো আমি যাই হোক, এবার আপনাদের আগেই এক সময় হয়েছিল ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক, তো আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই অনলাইনে কি করে আপনি ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করতে পারেন, ঠিক আছে। তো আপনি দুইভাবে করতে পারেন এটা, সেটা হলো গিয়ে যে কোনো একটা ব্রাউজারে এসে লিখতে পারেন W W dot N V S P, ঠিক আছে, ডট ইন, এখানে এসেও আপনি সার্চ করতে পারেন, অথবা আপনি করতে পারেন voters dot E C I dot gov dot in, এখানে এসেও আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এটা লিখে সার্চ করতে পারেন। এখানে আসার পরে দেখুন একটু যদি নিচের দিকে আসেন তাহলে পরে কি লেখা থাকবে, আধার কালেকশন, অর্থাৎ ফর্ম সিক্স বিতে কিন্তু এটা হয়, form six B form fill up করে কিন্তু এটা করা যায়। আর আপনি যদি এই ডাউনলোডে ক্লিক করেন তাহলে পরে দেখুন হিন্দি এবং ইংলিশ ভার্সনের অপশন আসবে ফর্ম সিক্স বি। এই ফর্ম সিক্স বিতে ক্লিক করে আপনার দেখুন ফর্ম একটা ডাউনলোড হয়ে গেল, এই যে ফর্ম সিক্স বি, এই ফর্মটা ফিল আপ করে আপনি আপনার যে বিএলও আছে অর্থাৎ বুথ লেভেল অফিসার আছে তাকে কিন্তু আপনি এটা জমা দিতে পারেন। তাহলে পর তারা কিন্তু আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক করে দেবে, ঠিক আছে। এটাই শুধুমাত্র ফিল আপ করে দিলে পরে, ওকে। তো আপনি যদি এটা না করেন তাহলে পরে আপনি ডাইরেক্ট অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন, সেটা হলো যে ফিল ফর্ম সিক্স বি, পাশে যে অপশনটা আছে এই পাশের অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো একটা আপনাকে সাইন আপ করে নিতে হবে।
ওকে, প্রথমবার যদি হয়ে থাকে তাহলে সাইন আপ করে নিতে হবে মোবাইল নাম্বার দিয়ে অথবা ইমেল আইডি দিয়ে অথবা এপিক নাম্বার দিয়েও করা যায়। সেটা করে নিয়ে একটা পাসওয়ার্ড জেনারেট করতে হবে। পাসওয়ার্ড জেনারেট করে একটা ক্যাপচা দিয়ে আপনার রেজিস্টার করে নিতে হবে। তাহলে পরে আপনি সাইন আপ হয়ে গেলেন। এই সাইন আপ হওয়ার পরে তাহলে আপনার এই মোবাইল নাম্বারটি হলো গিয়ে আপনার ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড যেটা জেনারেট করছেন সেটা দিয়ে সাইন আপ করলে পরে আপনি এই পেজটাতে ওপেন করে নিয়ে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনাকে বলে দিই, আপনি যদি এইখান থেকে না করেন, অর্থাৎ voters E C I dot gov dot in থেকে না করেন, তাহলে আবার আপনি এনভিএসপি অর্থাৎ এনভিএসপি ডট ইন এখান থেকেও করতে পারবেন। এখানে ক্লিক করবেন প্রথমে। যাই হোক, ওখানে একটু প্রবলেম দেখাচ্ছে। এবার আপনাকে বলে দিই আরেকটা জিনিস আপনি করতে পারেন, সেটা হলো গিয়ে মোবাইলে আপনি চারটা অ্যাপ আছে election commission অফ ইন্ডিয়ার, এই চারটা অ্যাপের যে কোনো একটা ডাউনলোড করে নিলে পরে কিন্তু সেখান থেকেও আপনি আবেদন করতে পারবেন সেমভাবে। ভোটার হেল্পলাইন আছে, তারপরে সক্ষম অ্যাপ আছে, সি ভিজিল আছে, ভোটার টার্ন আউট অ্যাপ আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আমি voters E C I dot gov dot in থেকেই আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনি এনভিএসপি থেকেও অ্যাপ্লাই করতে পারেন। এখন একটু টেকনিক্যাল ইস্যুর জন্য করা যাচ্ছে না। তো যাই হোক, আমি এই form fill form six B থেকে করে দেখাচ্ছি। তো প্রথম যেটা বললাম সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ অলরেডি করেছি। তো আমি এবার সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করে নিয়ে পেজটাতে ঢুকছি এবার, ঠিক আছে। এবার দেখুন আমি এইবার ফর্ম ফিল আপ করবো। ফর্ম দেখুন সিক্স যে ফিল আপ অপশনটা আছে আধারের ওখানে, তো সেখানে গিয়ে আমি ক্লিক করে নিচ্ছি প্রথমে, ঠিক আছে। সেখানে ক্লিক করার সাথে সাথে আমার কি আসবে দেখুন, এবার এরকম একটা অপশন চলে আসলো। আমি এবার একটা এপিক নাম্বার দিচ্ছি, যেটাকে না অলরেডি আমি লিঙ্ক করেছিলাম, দেখে একবার চেক করে নেই যে এপিক নাম্বারটা দিয়ে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করলে পরে কি অপশন দেখায়, ঠিক আছে। যদি আমার লিঙ্ক হয়ে যায় তাহলে অলরেডি এক্সিস্ট দেখাবে। ওকে, আমি একটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এই যে এপিক নাম্বার অলরেডি লিঙ্কড, অর্থাৎ আমার এই এপিক নাম্বার যেটা বসালাম সেটা অলরেডি লিঙ্ক হয়ে গেছে। সেজন্য এবার আমি অন্য একটা এপিক নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো আমি একটা অন্য দেখাচ্ছি, এপিক নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে পাঁচটা ফিল আপ করতে হবে ফর্ম পার্টিকেল পার্টিকুলার্স, ঠিক আছে। তো এই পাঁচটা পার্টিকুলার্স ফিল আপ করলে পরে আপনার আধার লিঙ্কের যে কাজ সেটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি প্রথমে এপিক নাম্বার দিয়ে দেখাচ্ছি একবার প্রথম থেকে। তো এপিক নাম্বার এখানে দিচ্ছি, তারপর দিয়ে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করব। করার সাথে সাথে আমার অটোমেটিকলি কিন্তু ফিল আপ হয়ে যাবে। এই দেখুন এখানে আমার অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ স্টেট চলে আসছে, ডিস্ট্রিক্ট চলে আসছে, তারপর আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা আছে সেটাও অলরেডি চলে আসবে, নাম্বার চলে আসবে, এবং এখানে নিচের দিকে আপনার নামটাও চলে আসবে। মানে আপনি যখনই এপিক নাম্বার দেবেন তখন আপনার এই ডিটেলসগুলো অটোমেটিক ফিল আপ করে নেবে, ঠিক আছে। দেখুন এখানে নাম দেখাচ্ছে, তারপরে এপিক নাম্বারও দেখাচ্ছে, ঠিক আছে।
এটা হলো পার্সোনাল ডিটেলস, অর্থাৎ স্টেট, ডিস্ট্রিক্ট এবং পার্সোনাল ডিটেলস হয়ে গেল। এবার ডকুমেন্ট কি, আমাকে যেহেতু আধার লিঙ্ক করবো আমি সেজন্য আধার কার্ডটা দেবে। দেখুন এখানে কি আসছে, আধার নাম্বার। আগে একটা অপশন ছিল যে আমি যদি আধার কার্ড না থাকে তাহলে অন্য ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হতো, যেহেতু আমার আধার কার্ড আছে সেজন্য আমি আধারটা বসিয়ে দেবো এবং নেক্সট অপশনে ক্লিক করে নেব। এবার আমি আধার নাম্বারটা বসিয়ে দিই। এটা আগে ছিল যখন আধার কার্ড না থাকলে পরে অন্য কিছু আপলোড করা যেত, তো এখন আর যেহেতু দরকার নেই, আমি আধার কার্ডটাই লিঙ্ক করবো ভোটার কার্ডের সাথে, সেজন্য আমি আমার আধার নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে নিচ্ছি। এরপর দেখুন আদার্স ডিটেলস পরের পার্টটা চলে আসলো, সেটা হলো কি আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিলে একটা ওটিপি আসবে, সেন্ড ওটিপি করলে পরে তারপর সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আমি এখানে ভেরিফাই করব। ইমেল আইডিও আপনি দিতে পারেন, ইমেল আইডি ম্যান্ডেটরি না, যেহেতু স্টার মার্ক মারা নেই। তারপর আপনার প্লেস দিবেন, ঠিক আছে। প্লেস দেওয়ার সাথে সাথে আপনার এখানে অটোমেটিক তো ডেট চলে আসবে, যে দিনকে আপনি অ্যাপ্লাই করবেন সেই ডেটটা এখানে দেখাবে। এটা করে আপনি নেক্সট ক্লিক করলে পরেই আপনার কাছে কিন্তু প্রিভিউ অ্যান্ড সাবমিট করলে অপশন আসবে এরকম যে আপনার মেসেজ সাকসেসফুল আপনি ফর্মটা সাবমিট করেছেন এবং আপনাকে একটা রেফারেন্স আইডি দিয়ে দেবে, যেই রেফারেন্স আইডি দিয়ে আপনি পরে স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার লিঙ্ক হলো কিনা ভোটার কার্ডের সাথে আধার কার্ড, ঠিক আছে। আপনি মোবাইলের মাধ্যমে যদি করেন কোনো কিছু অ্যাপ্লাই, অর্থাৎ যে অ্যাপগুলো দেখালাম সেই অ্যাপের মাধ্যমে অথবা ব্রাউজারে গিয়ে, তাহলে পরে আপনার কাছে কিন্তু এরকম মেসেজ আসবে, your application has been submitted successfully on এত, এই একটা মেসেজ আপনার কাছে কিন্তু শো করবে। তো আপনি অবশ্যই দেখে নিন যে আপনার বাড়িতে কোনো মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে, যে আপনার ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা। যদি না থাকে তারপর অবশ্যই একদম সহজ পদ্ধতিতে ঘরে বসেই আপনি পাঁচ মিনিটও লাগবে না, আপনি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে সাবমিট করে দিন, একটা রেফারেন্স আইডি জেনারেট হয়ে যাবে, যেটাতে পরবর্তীতে আপনি স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন যে আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক হয়েছে কিনা।